রবিবার কর্মী সমর্থকদের নিয়ে শৈব তীর্থ ঊনকোটি পরিদর্শনে গেলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। কর্মী সমর্থকদের অনুরোধেই তার এই ঊনকোটি সফর। এদিন শৈব তীর্থ ঊনকোটিতে বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পূজা দেন তিনি। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, এই প্রথম তার ঊনকোটিতে আসা। শৈব তীর্থ ঊনকোটি দর্শনের জন্য রাজ্যবাসীর প্রতি আহ্বান জানান তিনি। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর ঊনকোটি সফরকে কেন্দ্র করে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়।
নমঃ শিবায়। আমি ত্রিপুরার বাসিন্দা, কিন্তু আমি প্রথম শৈব তীর্থ ঊনকোটিতে এসছি। এর জন্য ভগবান শিবকেও আমার ধন্যবাদ, আমার পরম আরাধ্য। আর যারা কার্যকর্তা আসার জন্য আমাকে অনুপ্রাণিত করেছেন, সারা ব্যবস্থা করেছেন, তাদেরকে ধন্যবাদ। এবং সবাইকে অনুরোধ করব শৈব তীর্থ ঊনকোটি দেখার জন্য।